আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছো? আজকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ ভুনা রেসিপি। কিভাবে ভিন্ন স্বাদের চিংড়ি মাছ ভুনা করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি একবার এইভাবে চিংড়ি মাছ ভুনাটা করে থাকো তাহলে কিন্তু বারবার খেতে মন চাইবে। সো কথা না বাড়িয়ে চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট আমি এখানে অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে নিলাম, প্রায় 30 থেকে 35টার মতো চিংড়ি নিলাম। আমি এখানে মাছের মাথার উপরের খোসলটা কিন্তু রেখে দিলাম, চাইলে তোমরা এটা ফেলে দিতে পারো, কিন্তু এই খোসলটা রাখার ফলে মাছগুলো ভেঙে যায় না এবং দেখতে অনেক সুন্দর লাগে। মাছগুলোকে আমি আগে থেকে ভালোভাবে পানি দিয়ে ক্লিন করে নিলাম। দেন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো অ্যান্ড 1 টেবিল চামচ লবণ। এরপর হাত দিয়ে ভালোভাবে মাছগুলোকে হলুদ মরিচ লবণের সাথে মিশিয়ে নিতে হবে। মাছগুলো হলুদ মরিচ লবণের সাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন আমি অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো ভালোভাবে যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। 2 থেকে 3 মিনিট ধরে মাছগুলো রাখার পর যখন মাছগুলোর এক সাইড কিছুটা পরিমাণ হয়ে আসবে, ঠিক অপর সাইডটা হওয়ার জন্য মাছগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। অপর সাইডটাও কিছুটা পরিমাণ হওয়ার জন্য 2 থেকে 3 মিনিট ধরে রাখবো। 2-3 মিনিট হওয়ার পর মাছগুলো তেল চাটিয়েও উঠিয়ে নেব। ঠিক এইভাবে সবগুলো মাছ আমি ভেজে নিলাম। চিংড়ি বোনার জন্য অন্যদিকে একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। চিংড়ি মাছের পরিমাণ যতটুকু হবে অতটুকু অনুযায়ী কিন্তু তেলটা এখানে ব্যবহার করতে হবে। তেলগুলো যখন ভালোভাবে গরম হয়ে আসলো, দেন আমি দিয়ে দিলাম 5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 5 টেবিল চামচ বাটা মশলা, 4 টেবিল চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ টক দই, 2 টেবিল চামচ বাদাম বাটা অ্যান্ড 1 টেবিল চামচ লবণ। আদা, রসুন, পেঁয়াজ, টক দই, বাদামের পেস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হয়, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 2 থেকে 3 মিনিট ধরে নেড়ে নেব যাতে করে কিছুটা পরিমাণ কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব 5টা লং, 5টা এলাচ এবং 4 থেকে 5টা গোলমরিচ। আরও দিয়ে দিব 6 থেকে 7টা তেজপাতা।
দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জয়ফল এবং জয়ত্রীর গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব 1 বাটি তরল দুধ। যে দুধটা দিয়ে দিলাম এই দুধের মাধ্যমে কিন্তু মশলাগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে এখন দিয়ে দিব 3 কাপ পানি। চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণ পানি ব্যবহার করা হয় না। এইখানে যেহেতু আমার মাছের পরিমাণটা বেশি তাই এখানে আমি 3 কাপ পানি ব্যবহার করলাম। যদি তোমাদের মাছের পরিমাণটা কম হয় তাহলে সেক্ষেত্রে তোমরা পানির পরিমাণটা কম ব্যবহার করবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 3 মিনিটের মতন ভালোভাবে পানিগুলো ফুটিয়ে নিলাম। ভালোভাবে ফুটানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে 5 থেকে 6 মিনিটের মতো কুক করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢাকনাটা উঠানোর পর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব 5 থেকে 6টা আস্ত কাঁচামরিচ, দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো টুকরো, দেন দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। এইভাবে যদি মাছটা হওয়ার আগে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো একদম মাখা মাখা হয়। পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে আসার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দমিয়ে কুক করে নেব 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম আর মাছগুলো কিন্তু ঘন হয়ে আসছে। আমি আরও ভালোভাবে মাছগুলো ঘন হয়ে আসার জন্য কিছুক্ষণ দমিয়ে রাখলাম। দমিয়ে রাখার পর ফাইনালি যখন আমি পরিবেশন করলাম, দেখো কতটা সুন্দর গ্রেভি মাখা মাখা একদম ঘন হলো। তোমরা যারা ভিন্ন স্বাদে চিংড়ি রান্না করতে পারো না, চাইলে আমার রেসিপিটা একবার ফলো করে ট্রাই করে নিতে পারো। আল্লাহ হাফিজ।